আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি এপেক্স ফুটওয়্যার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটির সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সিডিসি বিভাগ অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বাইশ অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম এপেক্স ফুটওয়্যার লিমিটেড, পদের নাম অফিসার, বিভাগ সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সিডিসি, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা ইনভেন্টরি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল গাজীপুর, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা গ্র্যাচুইটি, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, জীবন বীমা, দুর্ঘটনা এবং হাসপাতালে ভর্তি, পিক অ্যান্ড ড্রপ সুবিধা, হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারের ছাড়। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।